শিক্ষায় নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, আর এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের টাকার খিদের জন্য পশ্চিমবঙ্গের এই দুর্দশা। আজ হনুমান জয়ন্তী উপলক্ষে উত্তর হাওড়া কমল সংঘের আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন রাত 9:30 নাগাদ উত্তরবঙ্গ থেকে ফিরে সোজা তিনি এই অনুষ্ঠানে যোগ দেন। সালকিয়া বড় মায়ের মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার র্যালি করেন। তিনি পায়ে হেঁটে উত্তর হাওড়া ছাতুবাবুর ঘাট সংলগ্ন রামসীতা মন্দির পর্যন্ত যান। সেখানে গিয়ে মন্দিরে আরতির পরে হনুমান পাঠে অংশ নেন তিনি।
তো এটা যে রিক্রুটমেন্ট স্ক্যাম হয়েছে প্রমাণিত, এবং সমগ্র বিষয়ের জন্য একজনই দায়ী, মমতা ব্যানার্জি। যারা বলছেন মেধা ছিল, চাকরি পেয়েছিলাম, বাতিল হয়েছে কেন, এর উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবে। মমতা ব্যানার্জি দিতে পারবে। মমতা ব্যানার্জি পুরো প্রক্রিয়ার জন্য দায়ী এবং তৃণমূল এবং মমতা ব্যানার্জির টাকার খিদার জন্য আজকে পশ্চিমবাংলার এই অবস্থা হয়েছে।
Bureau report, India News.